আবারও বিস্ফোরক মন্তব্য হুমায়ুন কবিরের। বহরমপুরে এক সাংবাদিক সম্মেলনে তিনি ঘোষণা করলেন, আগামী ২২শে ডিসেম্বর বহরমপুর টেক্সটাইল ময়দানে হবে তার নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক সূচনা। হুমায়ুন কবিরের বক্তব্য, আমিই হব দলের চেয়ারম্যান,
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম SM কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন SM কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ EMI ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা SM কার বাজার, বেলডাঙ্গা ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ 9851802540।
রেজিনগর থেকেই লড়ব আর রবিউল আলম চৌধুরীকে ৩০,০০০ ভোটে হারাবো, এটাই আমার চ্যালেঞ্জ।
কমিটির পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান করে দিতে হয়। আর মুর্শিদাবাদে 20টা এমএলএ দিচ্ছে, তাদের ঘোড়ার ঘাস কেটে বেড়াতে হয়, তাদের কথার কোনো গুরুত্ব থাকে না। সেই সংখ্যা কোথায় নেমে আসবে যাদের দল তারা বুঝবে। আর আমি যে দল করব, কার সঙ্গে নিয়ে করব, আমার দলের রেজাল্ট কি হবে, আমি সেটা মানুষ বলবে, কাউন্টিং এর দিনে প্রমাণ পাবেন। তবে আমি একটা কথা বলে দিতে পারি, আমি নিজে রেজিনগর থেকে ভোটে লড়ব এবং এই রবিউল আলমকে তৃণমূলের প্রার্থীকে ভোটে দাঁড় করাই যেন মমতা ব্যানার্জি, একে 30,000-এর বেশি ভোটে হারাবো, এটুকু আমার চ্যালেঞ্জ।
এই চ্যালেঞ্জে কি বলছেন বর্তমান রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, শুনুন তার পাল্টা প্রতিক্রিয়া। Bureau report, Bartabahi news.
আগে তো বলেছিলেন যে রেজিনগরে দাঁড়িয়ে 1 লাখ ভোটে জিতবো, এবার 30,000-এ এসছে। এখনো 22শে ডিসেম্বর আস্তে আস্তে মাইনাস কত 50,000 বলবে নাকি, সেইটা আমরা শুনতে চাইছি ওর কাছ থেকে। আর এ নতুন দল, এর আগে তো পশ্চিমবাংলায় প্রণব মুখার্জি দল করেছিলেন, বাংলা কংগ্রেসের অজয় মুখার্জি করেছিলেন, তারা কিন্তু পশ্চিমবাংলায় কোথাও টিকতে পারেনি, পশ্চিমবাংলায় প্রসার লাভও করতে পারেনি। কিন্তু একমাত্র আমরা দেখলাম পশ্চিমবাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে নতুন দল করে এবং মানুষের কাছে আন্দোলন করে, মানুষের কাছে সঙ্গে আন্দোলন করে, নানা সমস্যার মোকাবিলা করে তাকে নানাভাবে বামপন্থীরা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করার পরেও 2011 নির্বাচনে মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করে তিনাকে ক্ষমতায় নিয়ে এসেছেন। তারপর আমরা দেখেছি তারপরের যে দুটো তিনটে নির্বাচনে পরপর মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার বুকে ক্ষমতায় আসীন আছেন। সুতরাং কে কোথায় কোন পাড়াতে দল করবেন আর তাই নিয়ে আমাদেরকে কথার উত্তর দিতে হবে, এটা আমরা কিছু মনেই করি না। দেখুন, তৃণমূল কংগ্রেস এইরকম একটা ছোট্ট দল নয় বা একটা শুধু এই একজনের কথার পরিপ্রেক্ষিতে কেন ব্যবস্থা নিচ্ছে না। নিশ্চয় কলকাতার আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের সভানেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তেনারা নিশ্চয় চিন্তা ভাবনা করছেন, ঠিক সময় আপনারা দেখতে পাবেন কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর তাছাড়া আরেকটা জিনিস আপনাদের পাশাপাশি বলি, দেখুন যখন মোটামুটি ওকে মধ্যে মধ্যে যখন শোকজ করা হয় তখন কিন্তু আবার তিনি ক্ষমা চেয়ে নিয়ে আবার তিনি বলেন যে না, আমি আর এসব কিছু করব না, আবার ধরুন করেন। সুতরাং এবার ফল আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। দেখুন বাবরি মসজিদ কোথায় হবে, কি করবে সে ব্যাপারে নিশ্চয় তেনার কাছ থেকে ভালো করে জানুন এবং মাইনরিটি ভোট শুনুন। একটা জিনিস মনে রাখবেন, আমরা মুর্শিদাবাদ জেলায় বসবাস করি, আমরা মুর্শিদাবাদ জেলায় ওনার কথা মতো আমরা 70% সংখ্যালঘু মানুষ মুসলিমরা বাস করে, 30% হিন্দুরা বাস করে। আজকে তিনি বলছেন বাবরি মসজিদ তৈরি করবেন। আমার কথা হচ্ছে, আমরা গ্রামে গঞ্জে প্রতি পাড়ায় পাড়ায় আমাদের মসজিদ আছে, সেখানে আমরা ঠিক মতন সবাই গিয়ে আমরা ধর্ম পালন করতে পারি না। সুতরাং তিনি কী উদ্দেশ্যে করছেন সেটা তিনি ভালোভাবেই জানেন। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, এই পশ্চিমবাংলার বুকে বিজেপি নামক একটা সাম্প্রদায়িক দল যেভাবে হিন্দু মুসলিমের মধ্যে সুরসুরি দিয়ে মানুষকে বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা করছে, ঠিক সেইভাবে কিছু ভুঁইফোড় নেতা এই সমস্ত বক্তব্য রেখে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ খুব ভালোভাবেই জানেন যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সকল ধর্মের মানুষকে তার নিজ নিজ অনুষ্ঠান ঠিকমতো করতে পারছে এবং তারা বাংলার বুকে যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন ও মহান, সেটা আজকে মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন। সুতরাং আজকে কে কি বলল, কে বলল সে ব্যাপারে আমরা কোনো কথা শুনতে চাই না। কারণ পশ্চিমবাংলার মানুষ একটা জিনিসই জানে যে পশ্চিমবাংলায় আমরা যারা উভয় সম্প্রদায়ের মানুষ বাস করি, হিন্দু মুসলিম, আমরা চাই এই বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে একে অপরের পরিপূরক হিসাবে এই বাংলায় বসবাস করি। আমরা সেইটাই চাই, আমাদের নেত্রী চাই, আমাদের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় চাই।